দর্শক, Canada থেকে আপনাদেরকে এখন নিয়ে যেতে চাই Bangladesh এ। আপনারা জানেন Bangladesh এর সিলেট অঞ্চলে ভয়াবহ বন্যা হয়েছে। এই মুহূর্তে বন্যা পরিস্থিতির সবশেষ খবর জেনে নিব সহকর্মী সাদিকুর রহমান সাকির কাছ থেকে।
শাহনাজ রুমা, আপনাকে ধন্যবাদ। ক্লাইমেট চ্যানেলে আমি যুক্ত হয়েছি সিলেট থেকে সাদিকুর রহমান সাকি। আজকে জানাবো সিলেটের বন্যা পরিস্থিতির সর্বশেষ তথ্য। আপনারা জানেন যে সিলেট দ্বিতীয় দফা বন্যায় আক্রান্ত হয়েছে গত 16 জুন থেকে 17 জুন, যেহেতু ঈদুল আজহা ছিল, মূলত ঈদুল আজহা ঠিকমতো উদযাপন করতে পারেননি সিলেটের মানুষজন। যেটা হয়েছে যে প্রথম দফা বন্যার প্রায় 3 সপ্তাহের ব্যবধানে দ্বিতীয় দফা বন্যায় সিলেট বিভাগের দুটি জেলা, বিশেষ করে সিলেট এবং সুনামগঞ্জ সবচেয়ে বেশি আক্রান্ত হয় বন্যা এবং এই জনপদের কয়েক লক্ষ মানুষ কিন্তু এই বন্যার কারণে পানিবন্দী অবস্থায় ঈদ উদযাপন করেন এবং পরবর্তী সময়ে বন্যার যে দুর্ভোগ এবং দুর্দশা তাদেরকে এখনও বহন করতে হচ্ছে। যদিও গত 3 দিন থেকে বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে, সূর্য উঠেছে এবং বৃষ্টিপাতও কমেছে, বৃষ্টিপাত তেমন একটা হচ্ছে না, খুব কম হচ্ছে, কিন্তু বন্যার পানি নামার গতিটা একদমই ধীর এবং এ কারণে বন্যায় পানিবন্দী যে মানুষগুলো ছিল তাদের দুর্ভোগ যেভাবে দ্রুত কমার কথা ছিল সেটা কিন্তু হচ্ছে না। এখনও অনেক মানুষ শহর এবং শহরতলি এবং উপজেলা পর্যায়ে যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সেই আশ্রয় কেন্দ্রগুলোতে তারা অবস্থান করছেন। পানি ধীরগতিতে নামার কারণে তারা কিন্তু বাড়িঘরে ফিরতে পারছেন না, তারা আশ্রয় কেন্দ্রে কষ্টে দিনাতিপাত করছেন পরিবার এবং পরিজন নিয়ে। বিশেষ করে থাকা এবং খাওয়ার জন্য তাদেরকে সেই সমস্যার মধ্যে পড়তে হয়েছে। আর যারা বাড়িতে ফিরছেন তারাও কিন্তু কষ্টের মধ্যে রয়েছেন ওই কারণে, যেহেতু বন্যার পানি ধীরে নামছে, বন্যার পানি ধীরে নামার কারণে বন্যায় যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার জন্য তাদেরকে সেই কষ্টটি পোহাতে হচ্ছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কারো ঘরবাড়ি নষ্ট হয়েছে, কারো আসবাবপত্র নষ্ট হয়েছে, কারো বাড়ির আশেপাশের অন্যান্য যে সামগ্রী রয়েছে সেগুলো নষ্ট হয়েছে। সে কারণে তারা ঘরে উঠলেও তারা কিন্তু স্বাভাবিক যে জীবনযাপন করার কথা সেটা কিন্তু তারা করতে পারছেন না। আজকে সর্বশেষ যে তথ্য দেখেছি আবহাওয়া অধিদপ্তর এবং পানি উন্নয়ন বোর্ড থেকে যেটা জানানো হয়েছে, সেখানেও দেখা যাচ্ছে এখন পর্যন্ত দুটি নদীর পানি 3টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং প্রশাসনের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে আগামী 28 তারিখ থেকে আবারও ভারী বৃষ্টিপাতের একটা পূর্বাভাস রয়েছে এবং সেক্ষেত্রে আবারও বন্যায় আক্রান্ত হতে পারে সিলেট বিভাগ তথা আশেপাশের এলাকা। এজন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে জনগণকে সতর্ক করে দেওয়া হয়েছে এবং তাদের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে, যদি আবারও বন্যার কোনো উপদ্রব দেখা যায় বা বন্যার কোনো আভাস দেখা যায়, যাতে করে তারা তড়িৎ গতিতে জনগণের পাশে দাঁড়াতে পারেন, সেই ব্যাপারে তারা কাজ করে যাচ্ছেন বলে জানিয়েছেন। এবার দর্শকদের একটি বিষয় জানিয়ে দিই যে বন্যার কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সবচেয়ে বেশি প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে যে বন্যার পানি নামার পরে কিন্তু পানিবাহিত যে রোগব্যাধি থেকে শুরু করে বিশুদ্ধ পানির যে সংকটটি তৈরি হয়েছে সেটা কিন্তু মানুষকে ভোগাচ্ছে এবং গোখাদ্য থেকে শুরু করে শিশু খাদ্য, মানুষের খাদ্য সব কিছু মিলিয়ে মানুষজন যে ভোগান্তির মধ্যে আছেন, সেই ভোগান্তি কাটিয়ে ওঠার জন্য সরকারের পক্ষ থেকে যে ধরনের সহযোগিতা করার কথা ছিল সেটা কিন্তু আশানুরূপভাবে হচ্ছে না। এবং তারা অভিযোগ করছেন যে তারা বিভিন্ন পর্যায়ে সরকারি পক্ষ থেকে মাঝে মধ্যে ত্রাণ সহযোগিতা বা বন্যার্ত মানুষজন সাহায্য সহযোগিতা পেলেও সেটা তাদের প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। তারা দাবি করছেন বা প্রত্যাশা করছেন বন্যার সময় তাদেরকে খাদ্যদ্রব্য সহ অন্যান্য দ্রব্যাদি দিয়ে সহযোগিতা করা হলেও এখন যেহেতু বন্যার পানি কমছে, তারা বাসা বাড়িতে যাবেন বা তাদের ঘরবাড়িতে তারা যাবেন, সেক্ষেত্রে যেন তাদের ঘরবাড়ি তৈরি, মেরামত বা সংস্কার করার ক্ষেত্রে যেন তাদেরকে সেই সহযোগিতাটুকু করা হয়। সব মিলিয়ে বলা যায় যে সিলেটে এই যে কয়েক লাখ মানুষ এই দুদফা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের পাশে সরকার যেন আরও আন্তরিকভাবে দাঁড়ায়, তারা সেই প্রত্যাশাটুকু করছেন। বিশেষ করে সরকারের পক্ষ থেকে মন্ত্রীরা সিলেটে এসেছেন, বিভিন্ন পর্যায়ে তারা ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করছেন এবং বিভিন্ন জায়গা তারা পরিদর্শন করেছেন। তারা বিভিন্ন রাস্তাঘাট, বিশেষ করে যদি বলি যে এই বন্যায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়েছে যোগাযোগ ব্যবস্থা এবং উপজেলা সদরের সাথে জেলা সদরের এবং বিভিন্ন গ্রামের সাথে গ্রামের বা উপজেলার সাথে জেলার যে যোগাযোগ স্থল বা যোগাযোগ ব্যবস্থা রয়েছে সেটা অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যার পানি প্রবাহের কারণে। এই ক্ষয়ক্ষতি যদিও একদিনে কাটিয়ে ওঠা সম্ভব নয়, দীর্ঘমেয়াদী একটা ক্ষয়ক্ষতির শিকার হয়েছে এই অঞ্চলের মানুষ বা এই অঞ্চলের রাস্তাঘাট, সেগুলো যাতে পুষিয়ে নেওয়া যায় সে ব্যাপারে যেন তড়িৎ উদ্যোগ গ্রহণ করা হয়, যাতে করে মানুষজন অন্ততপক্ষে তাদের যোগাযোগ ব্যবস্থাটা সচল পায়, সেই ব্যাপারে যেন কার্যকর উদ্যোগ গ্রহণ করা হয়, সেই দাবিও জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তো সব মিলিয়ে রুমা, আমার কাছে এই ছিল সিলেটের বন্যা পরিস্থিতি নিয়ে আসলে সর্বশেষ তথ্য। পরবর্তী সময়ে হয়তো আপনার মাধ্যমে ক্লাইমেট চ্যানেলের সকল দর্শকদের আমরা আরও আপডেট তথ্য জানিয়ে দিতে পারবো সিলেটের বন্যা পরিস্থিতির কারণে কী ধরনের ক্ষয়ক্ষতি এবং পুনর্বাসনের জন্য আসলে কী ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সিলেট থেকে Sadiqur Rahman Saki, climate channel.
Canada ভিত্তিক বাংলা টেলিভিশন ক্লাইমেট চ্যানেলের অন্যতম জনপ্রিয়